সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই দুর্দান্ত এবং ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কারণ আপনি যদি কিছুই না জানেন, কম্পিউটার অথবা মোবাইল দিয়ে কিছুই আপনি জানেন না, কিছু করতে পারবেন না, এমনকি এডিটিংও জানেন না, তাহলে কোনো সমস্যা নেই এবং কোনো অভিজ্ঞতা নাই। আপনার হাতে একটা ছোট স্মার্টফোন আছে অথবা একটা ল্যাপটপ বা কম্পিউটার আছে, এটা হলেই হবে, আর কিছু লাগবে না। সাথে একটু নেট কানেক্ট লাগবে, তাহলেই আপনি প্রতি মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে। তো কিভাবে ইনকাম করবেন কোনো অভিজ্ঞতা ছাড়াই এবং কোনো ট্রেন্ডিং ছাড়াই, সেটা আমি আজকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, করলে করতে পারেন এখনই। তো চলুন শুরু করি। প্রথমে আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজারটি ওপেন করে আপনাকে কি করতে হবে, প্রিন্ট পিআইএন পিন্টারেস্ট এখানে আসতে হবে। গুগলে সার্চ বারে এসে পিন্টারেস্ট লিখে সার্চ দেবেন, পিআইএন টারেস্ট লিখে সার্চ দিলে কিন্তু চলে আসবে এরকম একটু মেনু। কিন্তু এখানে হলো মেইন কাজ, আপনাকে প্রথমে যে কোনো একটি, বিশেষ করে যদি আপনি সাইন আপ করে নেন সবচেয়ে ভালো হয়। আপনারা যে কোনো গুগল অ্যাকাউন্ট দিয়ে ক্রোম ব্রাউজার যে গুগলটা ইনস্টল সাইন আপ করা আছে সেটা দিয়ে আপনারা সাইন আপ করে নেবেন। তো অলরেডি আমার সাইন আপ করা আছে, আমি যাব না। এখন প্রশ্ন হলো আপনার টপিকটা কি, আপনি কি টপিক নিয়ে আপনি ভিডিও বানাবেন সেটা হলো প্রশ্ন। এখানে অসংখ্য টপিক আছে, ঠিক আছে, এখানে হাজার হাজার টপিক আছে, যেটা আপনার ভালো লাগবে, যে টপিকটা, যে ধরনের টপিকটা, এখান আপনি ইলেকট্রনিক্স বলেন, কোনো ফুল বলেন, যে কোনো কিছু বা যে যেটা মন চায় আপনার যে কোনো একটা টপিক নিয়ে কথা বলতে পারেন। বা অলরেডি অনেকগুলো টপিকে আপনারা ফেসবুক অথবা ইউটিউবে দেখতেছেন, আপনার এখান থেকে কিন্তু সেই টপিকগুলো কিন্তু ওরা চয়েস করে নেয়। আপনার যে কোনো একটা টপিক নিয়ে কথা বলতে পারেন বা ভিডিও তৈরি করতে পারেন, যে কোনো একটা। আমি এখান থেকে যে কোনো একটা ক্লিক করতে পারি, যে দেখা গেল আমি ছোট বাচ্চাদের সম্পর্কে ভিডিও বানাবো, ধরেন এ আমি কি করলাম, ছোট বাচ্চার ফটোর উপরে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে অসংখ্য ফটো আসলো। এখন আপনাকে এখান থেকে কি করতে হবে, কিছু ফটো ডাউনলোড করে নেবেন। এভাবে এখানে আপনার ফোন অথবা যে কোনো ডেস্কটপ দিয়ে যে ইমেজগুলো ডাউনলোড করে নেবেন, কয়েকটা, বেশি না, অল্প কয়েকটা করে নেবেন। নেওয়ার পর প্রায় আট দশটা হলেই হবে। যেটা যেটা ভালো লাগবে, যে ফটোগুলো আপনার ভালো লাগবে সেই ফটোগুলো আপনি নেবেন এভাবে ডাউনলোড করে। দেখছেন অনেক কিউট কিউট ফটো আছে, আপনার যেরকম টপিকের কিন্তু শেষ নাই, এখানে অসংখ্য টপিক আছে, আপনার যেটাই মন চায়, আপনার যেটা ভালো লাগে সেরকম টপিক থেকে আপনারা এভাবে কি করবেন, ফটোগুলো ডাউনলোড করে নেবেন। এখন ফটো ডাউনলোড করা হয়ে গেলে আপনি যদি স্মার্টফোন দিয়ে করেন তাহলে আপনাকে কি করতে হবে, ক্যাপকাট অথবা যে কোনো আপনার যদি ফোনে যেটা ইনস্টল করা আছে সেটা নিতে পারেন, অথবা ক্যাপকাটটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, অথবা আপনার যে কম্পিউটার দিয়ে করেন বা ল্যাপটপ দিয়ে, তাহলে আপনারা ক্যামটাসিয়া দিয়েও করে নিতে পারেন। যে কোনো একটা ব্রাউজার ওপেন করে বা যে কোনো একটা সফটওয়্যার ওপেন করে কিন্তু আপনারা এডিট করে নিতে পারেন। এখন এডিট আপনারা কিভাবে করবেন, এখন প্রথমে আমি যেহেতু ক্যাপকাটে দেখাতেছি, আপনারা কম্পিউটার দিয়ে অথবা ফোন দিয়েও ক্যাপকাটে ব্যবহার করতে পারেন। এটা খুব ইজি এবং সহজ, এখানে কোনো টেকনিকের প্রয়োজন নাই, বুদ্ধির প্রয়োজন নাই এবং এডিটিং শেখা লাগবে না। সরাসরি ইনপুটে ক্লিক করবেন, ইনস্টল হওয়ার পর এরকম ফেসটা আসবে। ফেসটা আসার পর আপনারা কি করবেন, ফটোগুলো যেগুলো ডাউনলোড করা হলো ওটা সিলেক্ট করে নেবেন। দেখেন আমি সিলেক্ট করে নিতেছি, এখান থেকে এই যে কয়েকটা ফটো আমি ডাউনলোড করলাম, এটা সিলেক্ট করলাম।
ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর সবগুলো ফটো কিন্তু আমার ইনপুট হচ্ছে। হওয়ার পর সামান্য একটু কাজ করলেই কিন্তু আপনি অনেক ভিউ পাবেন এবং অনেক অল্প দিনের মধ্যেই আপনার সাত থেকে দশ দিনের মধ্যে আপনি একটা ইউটিউব বা ফেসবুক মনিটাইজ করে নিতে পারবেন খুব সহজেই। এবং কিভাবে করবেন আমি দেখাইতেছি, এবং রিয়েলভাবে কোনো একটু কাজ করতে হবে, সামান্য কোনো অভিজ্ঞতা লাগবে না, ঠিক আছে। তো দেখেন আমার ফটোগুলো এসে গেল। আসার পর আমি কি করবো, এখানে প্লাসে ক্লিক করলেও হবে, আপনি যদি টেনে এনে ছেড়ে দেন ড্রেক করে তারপরেও হবে। তো আমার ফটোগুলো পর এখানে কি করবো, রেটিওতে ক্লিক করবো। রেটিওতে ক্লিক করার পর আমাকে এখানে আমার রেজুলেশনটা ঠিক করে নিতে, এটা হলো ইম্পর্টেন্ট। আপনার আমি সাধারণত রিলস ভিডিও তৈরি করব, যারা নতুন এবং অল্প কয়েকদিনের মধ্যেই মনিটাইজ চান তারাই কিন্তু রিলস ভিডিও তৈরি করবেন। রিলসটা এখন অনেক পরিমাণ অনেক দেখে মানুষ লোক, ঠিক আছে, অনেক লোকেই দেখে। আপনারা ওই জন্য nine is to six one six এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর আপনার রেজুলেশনটা ঠিক হয়ে গেল। ঠিক হওয়ার পর আপনার একটু ফটোগুলো একটু ঠিক করে নিতে হবে। তো ঠিক করার জন্য আমি এখন দেখেন আমার ফটোগুলো এখন আসলো। আসার পর এখন থেকে তো রেজুলেশন ঠিক করার পর এখন আমাকে ফটোগুলো একটু সাইজ করে নিতে হবে যে আসলে ফটোটা কত সেকেন্ড পর্যন্ত চালাবো। আমি কয়টা ফটো নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয়টা ফটো নিচ্ছি। এখানে ছয়টা ফটো আমি কতক্ষণ চালাবো, ছয়টা ফটো আমি দশ সেকেন্ড চালাবো। সেইভাবে আমি টাইম ঠিক করে নেবো। আমার দশ সেকেন্ড হয়ে গেল। এখন কি করব, এখান থেকে আমি প্রয়োজন হলে একটু ফটোগুলো বড় করে নিতে পারি স্কেল ডাউন করে। তারপর এখন এখানে কি করবো, আমি ইফেক্টস মানে ট্রানজেকশন অ্যাড করব। এখানে ইফেক্টসের জন্য আমি ক্লিক করলাম, উপরে উপরে অনেক ইফেক্টস আছে, এখান থেকে আমি যে কোনো ইফেক্টস ব্যবহার করতে পারি। এখানে চতুর্দিকে ইফেক্টস আছে, আপনারা যারা ইনস্টল করবেন ফোনে বা করছেন তারা অবশ্যই জানেন কতগুলো ইফেক্টস আছে। আপনি কি করবেন, প্রত্যেকটা ফটোর উপরে একটা করে ইফেক্টস ব্যবহার করবেন। আমি সাধারণত সময় শর্টকাটের জন্য শুধু দেখাই দিতেছি, আপনারা নিজের মতো করে তৈরি করে নেবেন, ঠিক আছে। আমি যে কোনো ইফেক্টসগুলো দিয়ে ভিডিও একটা তৈরি করি। তো দেখেন আমার ভিডিও কিন্তু অলরেডি এসে গেল। এখন আপনারা চাইলে এখানে ফটোটা ঠিক করে নিতে পারেন, রেজুলেশন এইভাবে টেনে টেনে ঠিক করে নেবেন। দেখেন কত সুন্দর কিউট একটা ফটো। প্রত্যেকটা ফটো আপনি এইভাবে ঠিক করে নিতে পারেন। প্রত্যেকটা ফটো যখন ঠিক করে নেবেন আপনার ফটো হয়ে গেল। এখন কি করবে, আপনার অডিও প্রয়োজন আছে। অডিও কোথা থেকে নেবেন, কিন্তু যে কোনো অডিও নিলে কিন্তু আপনার সাউন্ড অথবা অডিও নিলে কিন্তু কপিরাইট হবে। আপনি কি করবেন, আপনার প্লে সরি ফেসবুক অথবা ইউটিউব, যদি আপনি ফেসবুকে চান ফেসবুকের অডিও লাইব্রেরি থেকে নেবেন এবং ইউটিউবে চাইলে ইউটিউবের অডিও লাইব্রেরি থেকে মিউজিক নিয়ে নেবেন। তো আমি একটি নিয়ে দেখাতেছি আপনাকে। তো আমার কাঙ্ক্ষিত ইউটিউব চ্যানেলটি ওপেন করব। ওপেন করার পর ওপেন করার পর আমার প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে চলে চলে যাওয়ার পর এখানে অডিও লাইব্রেরিতে চলে যাব। এখন অডিও লাইব্রেরি কোথায় আছে সেখানে আমি যাইতেছি, একটু লোড নিতেছে। তারপর এখানে লেফট সাইডে দেখেন হাতের বাম পাশে বাম পাশে থাকবে অডিও লাইব্রেরি, ঠিক আছে। এখানে দেখা যাচ্ছে অডিও লাইব্রেরি, এখানে আমি ক্লিক করব। অডিও লাইব্রেরিতে ক্লিক করা মাত্রই এখানে কিন্তু অসংখ্য অডিও শো করবে। আপনারা চাইলে কি সাউন্ড ব্যবহার করতে পারেন, কি গান ব্যবহার করতে পারেন, এখান থেকে বেছে নেবেন, তাহলে কখনো কপিরাইট আসবে না, ঠিক আছে। আমার যেটা প্রয়োজন সেটা আপনি বেছে নেবেন। আমার যেহেতু অপারেটর প্রয়োজন দেখানোর জন্য আমি অপারেটর এখানে রাইট সাইডে এখানে ডাউনলোড বাটন আছে, আমি ডাউনলোড করে নেব এভাবে। এখানে তেমন কঠিন কোনো কাজ না, সহজ কাজ, শুধু ফটোগুলো সিলেক্ট করবেন, আমার ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হওয়ার পর এখন কি করব, আমি আবার আমার ক্যাপকাটটি ওপেন করব। ওপেন করার পর চাইলে আপনারা ইম্পোর্টও করতে পারেন, সরাসরি অডিওটা যেখানে আছে সেখানেও যেতে পারেন। আমি যেহেতু আমার অডিওটা ডাউনলোড করলাম, আমি ডাউনলোডে চলে যাব। তো তারপর এখান থেকে আমি ডাউনলোড করার পর এখন আমি যেখানে ডাউনলোড হয়ে গেল সেখান থেকে মিউজিকটা আমি ড্র্যাগ করে বা টেনে এনে এখানে ছেড়ে দেবো। ছেড়ে দিলে কিন্তু আমার হয়ে যাবে। তো দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আর যাদের ফোন তারা শুধু সিলেক্ট করলে হবে, সেখানে তো আর ছেড়ে দেওয়ার কোনো ব্যবস্থা নাই, আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো আমার দেখেন অডিওটা আমার চলে আসলো। চলে আসার পর এখান থেকে আমি একটু যেহেতু লাল চিহ্নটা আছে আমি একটু কমে দেবো, এখানে অডিওর এটা সাউন্ডটা কম কমে দেওয়ার পর এখান থেকে আমি স্পিড করে কেটে নেব। এত বড় সং তো দেওয়া যাবে না আমাকে। এখন অলরেডি আমি ছোট করে নিলাম। ছোট করে নেওয়ার পর আমাকে সরাসরি এখন এক্সপোর্ট করতে হবে। এক্সপোর্ট করার জন্য এখন সরাসরি উপরের দিকে আপনার ফোনেরও উপরের দিকে এবং কম্পিউটার অথবা ডেস্কটপের উপরের দিকে এরকম এক্সপোর্ট আছে, আমি এখানে এক্সপোর্টে ক্লিক করব। এখানে তেমন জটিল কোনো কাজ নেই, ঠিক আছে, সরাসরি সহজ একটা উপায় আমি সেটাই দেখাইতেছি। আপনার অল্প সাত দিনের মধ্যে আপনার ভিডিও ভাইরাল, মানে সাত দিনে মনিটাইজ পাবেন বললেই চলে, এমনটাই বলা যায় আপনি যদি ঠিকভাবে ভিডিও দিতে পারেন। বেশি না, প্রতিদিন যদি একটা ভিডিও দেন তবু হবে। আমি এক্সপোর্টে ক্লিক করলাম, এখন ভিডিওটা আমার এক্সপোর্ট হবে। দেখেন কয়েক সেকেন্ডের মধ্যে, সময় লাগবে না, যেহেতু ছোট্ট একটু ভিডিও, ডিউরেশন ষোলো সেকেন্ডের মতো। ভিউয়ার্স বন্ধু দেখেন আমার কিন্তু ভিডিওটা হয়ে গেল। হওয়ার পর এখন কি করব, আমি এটা সরাসরি কেটে দেবো। দেখেন আমি মিনিমাইজ করে নিলাম। নেওয়ার পর এখন কি করব, আমি ভিডিওটা আপলোড করব। যেহেতু আমার ডাউনলোড হয়ে গেল, তো এখানে ক্রিয়েট, উপরে ক্রিয়েট অথবা আপলোড লেখা থাকবে, আপনার এখানে চাপ দেবেন। আজকে অলরেডি এটার একটু চেঞ্জ হয়ে গেল অবশ্যই। তো আমি সিলেক্ট ফাইলে ক্লিক করলাম। এভাবে আপনারাও করতে পারবেন। আমি সিলেক্ট করে আমি ডেস্কটপে যেহেতু নিচ্ছি, আমি ডেস্কটপে চলে আসবো। চলে আসার পর এখানে আমার যেটা ফটো সেটা আমি ক্লিক করে দেবো। তো আমি সিলেক্ট করার পর এখন অটোমেটিকভাবে আমার ভিডিওটা কয়েক সেকেন্ডের মধ্যে আপলোড হয়ে যাবে। এখানে পার্সেন্টেজ নিচে দেখাতে আপলোড কত সেকেন্ড এটা দেখাইতেছে, ঠিক আছে। আপনারা এখন এখানে যেটা মন চায় সেটা নাম দিতে পারেন। আমি আগে থেকে নাম দিয়ে দিচ্ছি, কারণ অত সময় নাই বললেই চলেন, তা নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি একটু কয়েক সেকেন্ড ওয়েট করবো ভিডিও আপলোড হওয়া পর্যন্ত। কিভাবে সঠিক নিয়মে আপলোড করবেন এটাই দেখতে হবে। এইটাতে আপনার কিন্তু তো ভিউয়ার্স আমার ভিডিওটা অলরেডি আপলোড হওয়া শেষ হলো। তারপর এখন আমাকে কি করতে হবে, ডিসক্রিপশনে কিছু দিতে হবে। ওই ট্যাগগুলো আপনার কি করবেন, এখান থেকে কপি করে আপনার এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার পর এখানে আপনাকে প্লে লিস্ট একটা সিলেক্ট করতে হবে। আমি আমার প্লে লিস্টটি সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আপনার not it is not made for kid এইটাই সিলেক্ট করে দেবেন, উপরেরটা দিবেন না। তারপর এখানে কিছু ট্যাগ দিয়ে দেবেন।
অবশ্যই অবশ্যই ট্যাগ কিছু দিয়ে দেবেন। আমি কয়েকটা ট্যাগ দিয়ে দিছি, কারণ বেশি দেবো না, বেশি দিলে <laughs> অনেক সময় লাগবে। তো তারপর এখানে কি করবেন, আপনি পিপল দিয়ে দেবেন। এখানে কোনো যে ক্যাটাগরিটা এখানে আছে আপনারা পিপল অ্যান্ড ব্লগস এটাই দিয়ে দেবেন। দেওয়ার পর কি করবেন, নেক্সট, তারপর আবার নেক্সট, আবার নেক্সট, তারপর পাবলিক, আমার আনলিস্টেড আছে, তারপর পাবলিক, পাবলিকে আমি দিয়ে পাবলিশ করে দেব। আমার কাজ কিন্তু শেষ। এভাবে আমি বেশি না, প্রতিদিন প্রতিদিন একটি করে ভিডিও দেবেন, বেশি না, মাত্র একটি করে ভিডিও একই সময় আপলোড করবেন। তাহলে দেখবেন আপনার চ্যানেল বা ফেসবুক পেজটি সাত দিনের মধ্যেই কত মিলিয়ন ভিউ হয়ে যায়, আপনারা কল্পনাও করতে পারবেন না। এবং এভাবে প্রিন্টারেস্ট এখানে আসার পর, ঠিক আছে, আসার পর আপনার যেটা ফটো পছন্দ হয় সেই ক্যাটাগরির ভিডিও আপনারা বানাইতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন সবসময় এরকম ভিডিও পাওয়ার জন্য।